এখন বিশাল এনজয় করছি, বিশাল গাঁড় ফাটা এনজয় করছি।
হ্যাঁ
তোমরা সারা জীবন
ও যাই হোক গাইস, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমাদের বলতে একটু অসুবিধা হচ্ছে।
বাইগান।
এই হচ্ছে আমাদের কন্টেন্ট ম্যান বন্ধু, আর এই হচ্ছে আমাদের বন্ধুর গার্লফ্রেন্ড।
प्यारी समझ गई।
একবার দাঁড়ালেই হয়, এর মুখ তো লাগবেই।
गजब बेइज्जती है।
গাইস দাঁড়া দিচ্ছে গাইস.
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
कैसा लगा मेरा मजाक?
Welcome back to my new another blog. তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক অনেকই ভালো আছেন। তো guys finally title trailer thumbnail দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। এই আজকের সকাল সকাল বার হয়ে যাচ্ছি মেয়ে দেখতে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
পানি মাথায় স্বাধীনতার দিন 15ই আগস্টে যাচ্ছি।
अभी मजा आएगा ना।
আমার বন্ধু নতুন চ্যানেল খুলেছে, আজকে ব্লগ বানাবে, ওর জন্যই বিশেষ, ওর জন্যই যাচ্ছি। হ্যাঁ, কিছু আকর্ষণ ভিডিও ওকে নিয়েই করব। তো চলো এন্ড পর্যন্ত যে কটা মেয়ে দেখবো,
गाड़ी स्टार्ट कर।
এবং এর জন্যে তো দেখা আছে মুজাহিদের, বাদ দাও, ওর বিয়েও ঠিক হয়ে আছে, আর সাবিরের বিয়ে হয়ে গেছে, তবুও ও ঝাঝা করবে, ও বেশি আমাদের রিয়াকশন ম্যান সাবির। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, এন্ড পর্যন্ত মোটা ভাইয়েরও দেখতে থাকুন। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম হাফ রাস্তায়, মানে এখন আছি আমরা ছায়াটি পার হয়ে একটুখানি আগে বিলের মাঝায় দাঁড়িয়ে আছি, এবং আমাদের সেই পচা চপের অবস্থা দেখতে পাচ্ছি, এখানে মুতছে। আর এইদিকে আমাদের আকাশ, ও ব্লগ বানাচ্ছে, সবাই ব্লগার। এবং ওইদিকে দেখতে পাচ্ছ এখানে মাইনাস করেও শান্তি নেই, একটু মাইনাস করেও শান্তি নেই, যে পারছে ভিডিও বানাচ্ছে, যেই মাইনাস করছে সবাই ভিডিও বানাচ্ছে।
আজকের দিনটাই পুরো মাটি হয়ে গেছে, জব পানি হয়ে। হ্যাঁ, আমাদের ফাটা ফাটা বয়।
এই যে আমাদের সাবির, আমাদের সাবির। তো চলো আমরা যেখানেই যাবো বেশি বড় করবো না, কেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাথায় আমার তো লোকাল ফোন, এদের নাই দামি দামি ফোন, সব ওয়াটার প্রুফ, এরা ভিডিও বানাবে, পানিতেও বানাবে। তো চলো এন্ড পর্যন্ত সবকিছুই শেয়ার করতে থাকবো আপনাদের সঙ্গে, দেখতে থাকুন। সো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেলাম এই মুহূর্তে মৌখালী ব্রিজের উপরে। দেখতে পাচ্ছ বন্ধুরা সব দাঁড়িয়ে আছে এখানে। এ হচ্ছে আমাদের মোটা ভাই, এইদিকে আছে আমাদের কন্টেন্ট ম্যান সাবির, এখানে আছে আমাদের অল ইন ব্লগার্স মুজাহিদ, এখানে আছে আমাদের রাইডার রিয়াজ, আর এইদিকে আছে আমাদের এলএসভি পান্ডা বয়।
এদিকে ঘোরাও, এদিকে
তো চলুন এখানে আমরা অনেক অনেক এনজয় করতে চলেছি। তো যা যা করবো সবকিছু কন্টিনিউ শেয়ার করতে চলবো।
এ তোর ব্লগ বন্ধ কর, সবাই হাসছে।
এবং এই হচ্ছে কটা মেয়ে আমাদের দেখে একটু হাসছিল, তো হাসলেও কোনো অসুবিধা নেই, আমরা সব কিছুই করতে থাকবো, কন্টিনিউ আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। গাইস সেই মেয়েগুলো চলে যাচ্ছে, একটু দাঁড়াতে বলেছিলাম দাঁড়ায়নি।
আপনি কিছু বলবেন এর থেকে?
দেখতে পাচ্ছি এই হচ্ছে আমাদের মৌখালী যে ভাইরাল ব্রিজ, এই হচ্ছে সেই ব্রিজ।
না, একটু বন্ধ কর না। এত এত
তো এখান থেকে আমরা যা যা করবো সবকিছু শেয়ার করতে থাকবো, Continue দেখতে থাকুন।
what a view.
গাইস আমরা এখানে একটু দাঁড়িয়েছি, আর দাঁড়ালেই শুধু হয়, একবার দাঁড়ালেই হয়, এর মুখ তো লাগবেই।
তো
গাইস
দেখতে পাচ্ছ গাইস, দাঁড়িয়ে পেশাব ফিরছে।
গাইস এখন দেখতে পাচ্ছ আমরা এখন এসেছি, আর
গাইস তাও একটা এ হচ্ছে আমাদের অল ইন ব্লগার্স।
লোকের মোবাইল ভিডিও করছিল, এখন নিজের মোবাইল ভিডিও দেখো।
হ্যাঁ গাইস অল ইন ব্লগার্স এখন পেশাব করছে, দেখতে পাচ্ছ মাইনাস। গাইস গাইস নাড়া দিচ্ছে, গাইস গাইস নাড়া দিচ্ছে গাইস। যাই হোক, আমরা মৌখালী থেকে একটু আগিয়ে এসেছিলাম, আগিয়ে আসার পরেই একটু দাঁড়িয়েছি, আর দাঁড়ালেই হয়। এই দুটো ঝগড়া লেগে গেছে গাইস, দেখতে পাচ্ছ দুটো ঝগড়া লেগে গেছে। গাইস দেখতে থাকুন এন্ড পর্যন্ত। গাইস ফাইনালি আমাদের বন্ধু দেখো খুব অবস্থা ভালো।
ফাইনালি আমি আজকে একটা মেয়ে দেখলাম, তাকে পটিয়ে ছাড়বো।
এই দেখো কি করছে দেখো, এটা হচ্ছে আমাদের বন্ধুর অবস্থা। তো দাও শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু কর, এই শুরু কর শুরু কর,
হবে না। এই এরম জোর করে ব্লক করলি হয় নাকি রে মা?
লে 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 শুরু কর শুরু কর।
মন মাঝি, মন মাঝি রে, আই ফিরে আয়, আই ফিরে আয়।
আয় একটু গাইস ফাইনালি দেখলে আমাদের সাবিরের অবস্থা। গাইস এই হচ্ছে আমাদের সাবির, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর সাবির এখন মৌখালীর ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ওর কোনো গাড়ি নেই সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছে।
এই যে সাবির
এখন অবস্থাটা দেখতে পাচ্ছ।
জঙ্গলে আমার বাঘ ছিল, বাঘ।
হ্যাঁ কবে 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 ছিল
এই তো 3-4 দিন আগে এসব মানুষের খেল হচ্ছে বলে আমি বাঘলে বিদেশে দিন।
কি বলিস সত্যি? তা চলো ওইদিক চলো ওইদিক চলো, এ হয়ে গেছে চলো।
এটা এই জঙ্গলটা দেখে দেখো, এদিকে এদিকে ভিউ করা। এই জঙ্গলটা একসময় আমাকে ছিল, আমি মৌখালীর নামে দান করে দিয়েছি। এখানে মেয়েরা আসে, জঙ্গলে নিয়ে যাবে মেয়ে আর ছেলে।
গাইস ও যা বলছে ওর ফালতু কথা বাদ দাও, তো চলো।
গাইস ডিসপ্লে কিছু সাবির কেমন চালটা দিল, কিন্তু কি ছিলই না, পাগলা ছেলে পাগলা বুদ্ধি।
আমাদের তাই নাকি গাইস ভিডিওটা এন্ড পর্যন্ত দেখুন, সবকিছুই শেয়ার হবে।
কিন্তু গাইস
দেখতে পাচ্ছ মেয়ে যাচ্ছে কতটা, তো মৌখালী ব্রিজে মেয়ে ভর্তি, কত মেয়ে লেবে।
হ্যাঁ কোথায় তোর আইফোন 15? গাইস সত্যিই তো গাইস, এন্ড পর্যন্ত দেখতে থাকুন, সবকিছু শেয়ার হতে থাকবে।
এই আমাদের
গাইস আমরা বন্ধুরা সবাই,
তো ফাইনালি আজকে আমরা মৌখালী ভাই বিশাল এনজয় করছি গাঁড় পাড়া। তোমরা যদি এনজয় করতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, বেল আইকনটা বাজিয়ে দিয়ে সারা জীবন।
হ্যাঁ ও যাই হোক গাইস, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমাদের বলতে একটু অসুবিধা হচ্ছে। মৌখালী বিশাল ভিড়, বুঝলে,
গাইস বিশাল ভিড়, এই দেখো বিশাল ভিড়, বিশাল।
বিশাল
চলো বিশাল ভিড়।
তো বিশাল ভিড়। আমরা এখন বিশাল এনজয় করছি, বিশাল গাঁড় ফাটা এনজয় করছি।
হ্যাঁ
তোমরা যদি এনজয় করতে থাকো তাহলে বেল আইকন বাজিয়ে সাথে দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ গাইস দেখতে থাকুন, আমাদের সাবিরের কথাটাও রাখবেন এবং
অবশ্যই অবশ্যই রাখবেন, কেন এমন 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 ভিডিও আর হয়তো পাবে না কোথাও, তাই বলছি অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন।
হ্যাঁ গাইস দেখতে থাকুন এবং এন্ড পর্যন্ত দেখতে থাকবেন। সাবিরের কথাটা প্লিজ সবাই রাখবেন, কেন আমাদের কন্টেন্ট ম্যান হচ্ছে সাবির। সাবির যদি না থাকে আমাদের কোনো কন্টেন্ট নেই।
দেখছো দেখছো দেখছো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, what a view.
হ্যাঁ দেখো, হ্যাঁ ওখানে খেলা হচ্ছে, What wonderful guys. এবং এন্ড পর্যন্ত দেখতে থাকুন, সব কিছুই দেখাবো।
আর সাথে এনজয় করতে থাকুন, আমরা একটু ফুল এনজয় করছি, তোমরা এনজয় করে।
হ্যাঁ আমরা যেরকম মেয়ে দেখছি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব।
তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো, কেন না, অবশ্যই, তোমরাই তো আমাদের ভবিষ্যৎ।
এবং হ্যাঁ গাইস তাহলে এন্ড পর্যন্ত দেখতে থাকুন। গাইস ফাইনালি আমরা যাচ্ছি এবং সাবিরের সঙ্গে, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর সাবির।
এই আমি বানাচ্ছি দুটো কথা।
এই হচ্ছে পাগল, এই যে পাগল, এইটি এই হচ্ছে আমাদের পাগল, এই পাগল গাইস। গাইস এটা দেখতে থাকবেন, সবকিছু শেয়ার করতে থাকবো এবং সাবির কি কি করে না করে তাও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। এই আমাদের সাবির অনেক কিছুই করবে। এবং এখানে দেখতে পাচ্ছি এত জাম, পুরো জাম হয়ে গেছে রাস্তা, পুরো জাম।
সজ্জা চল যাক, সজ্জা চল যাক।
দেখতে থাকবেন গাইস, দেখতে থাকুন, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
জাম দেখো এ তো নানির
এবং আমাদের দুই বান্ধবীর অবস্থা, এই ধরে রাখ, হাতটা ধর।
এ পড়ে যাচ্ছেন তো বান্ধবী গাইস, এটা বান্ধবী হয়ে গেছে গাইস আমাদের এখানে আসতে না আসতেই।
গাইস এই দুই বান্ধবীর সঙ্গে আমরা যাচ্ছি এবং আমাদের সঙ্গে আছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর সাবির।
পড়ে গেলি চলো, আমাদের খুব ভালো লাগবে। আমি তো ওই দেখতে পাচ্ছ কেন পড়বে না।
গাইস এন্ড পর্যন্ত দেখতে থাকুন, আমাদের সঙ্গে আমরা লাস্ট পর্যন্ত শেয়ার করতে থাকবো সাবির কি করে না করে। গাইস অনেকক্ষণ আমাদের সাবিরের পাচ্ছিলাম না, ফাইনালি আমরা সাবিরকে পেয়ে গেলাম। গাইস অনেকক্ষণ দৌড়ানোর পর আমাদের বন্ধুকে পেয়ে গেলাম।
পুরো গাড় ফেটে গেছে।
এই হচ্ছে আমাদের বন্ধু। গাইস দেখতে থাকুন, এই হচ্ছে আমাদের কন্টেন্ট ম্যান বন্ধু, আর এই হচ্ছে আমাদের বন্ধুর গার্লফ্রেন্ড।
গাইস এন্ড পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, ওর গার্লফ্রেন্ডকেও শেয়ার করে দেবো, দেখতে থাকুন। গাইস সাবির এখান থেকে আবারও পালালো, সাবির এখান থেকে পালিয়ে আবারও চলে গেল, আবার ওইদিকে ব্যাগে চলে গেল। ওর গার্লফ্রেন্ডের দেখিয়ে দিচ্ছি বলে আবার ওইদিকে চলে গেল। চলো আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সাবিরের যে গার্লফ্রেন্ডটা, তাকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। গাইস দেখতে থাকবেন পুরো ভিডিওটা। গাইস পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাবিরের পুরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সাবির কি কি করে না করে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই সাবি সাবি
সাবির আই ও মাথায় যাচ্ছে, দেখতে পেয়েছি। ওখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, একটা বন্ধুর সঙ্গে কথা বলছিলাম বলে ও আবার ব্যাগে নিয়ে চলে আসলো, আমরা দেখতে পাইনি কি করছে, আমরা ঠিক বুঝতে পারছি না ওরা কি করতে যাচ্ছে, বুঝতে পারলাম না, কিন্তু দেখিয়ে দেবো শিওর। দেখতে থাকুন ভিডিওটা।